এই যে দোনাকদার ভাই।
আরে ওইটা দোকানদার হবে, দোনাকদার না। কি লাগবে বলুন?
দোকান, নাক, গলা, যাই হোক না কেন, একটা বললেই হলো। আপনার কাছে জামা কিনতে এসেছি নাকি সোজাকরণ শিখতে এসেছি?
সোজাকরণ মানে?
আমি বাঁকা জিনিস পছন্দ করি না, সোজা জিনিস পছন্দ করি। তাই ব্যাকরণ নয়, বরং সোজাকরণ। যাই হোক, সামনের ওই জামাটার দাম কত?
1000 টাকা।
আর একটু কমে হবে?
না না, হবে না।
কোনো অফার নাই?
আমাকে কি বিকাশের মাই অফার পাইছেন যে মাই অফারের মধ্যে ঢুকলেন আর দুনিয়ার সব অফার পেয়ে গেলেন?
কাহিনী কি? মাই অফার আবার কি? এটা কি নতুন কোনো ড্রেসের নাম নাকি?
না না, বিকাশ অ্যাপের মাই অফার সেকশন চেক করলে আপনার কোনো না কোনো অফার পাওয়া যাবেই। আর ওই অফার নেওয়ার মাধ্যমে স্মার্ট ওয়েতে আপনার টাকাও বেঁচে যাবে অনেক।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বাট 2000 টাকা দিব লাস্ট দাম।
আজব, আমি চাইলাম 1000, আপনি 2000 বললেন কেন?
কারণ আম্মু বলেছে দামাদামি করে নিতে আর সস্তা জিনিস না কিনতে, তাই দামি জিনিস দামাদামি করে নিলাম।